আসসালামু আলাইকুম, Saviour's Method short Tricks ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা দেখব রুট নির্ণয় করা। এখন নয়কে রুট করলে হয় তিন, ষোলোকে রুট করলে হয় চার, পঁচিশকে রুট করলে পাঁচ, ছত্রিশকে রুট করলে ছয়, উনপঞ্চাশকে রুট করলে সাত। এগুলো তো ইজি, এগুলো আমরা জানি, কারণ সচরাচর আমরা এগুলো ব্যবহার করি। কিন্তু রুট দশের মান কত জানি না, রুট আঠারোর মান, রুট তিরিশ, রুট চল্লিশ, রুট বাহান্ন, এগুলো আমরা চাইলেই এক কথায় বের করতে পারি না। এগুলো বের করার জন্য ক্যালকুলেটর প্রয়োজন হয়। আজকে আমরা দেখব হাতে কলমে কীভাবে বের করা যায়। চলো রুট আঠারো দিয়ে শুরু করি। এখন রুট আঠারো এর মান বের করার জন্য আমরা রুট আঠারো এর একটা কাছাকাছি সংখ্যা নেব যার রুটের মান আমরা জানি। তাহলে রুট আঠারো এর কাছাকাছি রুট আলা সংখ্যা কোনটা? রুট ষোলো। এটাই তো রুট আঠারোর সবচেয়ে কাছাকাছি সংখ্যা, রুট ষোলো। এরপর দেব মাঝখানে প্লাস, এটা হলো নিয়ম। এবার ভগ্নাংশের উপরে থাকবে, উপরে থাকবে হলো মেইন সংখ্যা, অর্থাৎ আঠারো মাইনাস যে সংখ্যাটা আমরা নিয়েছি ওইটা ষোলো, আঠারো মাইনাস ষোলো। আর নিচে থাকবে হলো ষোলোকে রুট করলে কত হয়? ষোলোকে রুট করলে হয় চার, ষোলোকে রুট করলে হয় চার, চারের ডাবল, নিচে থাকবে হলো চারের ডাবল, উপরে থাকবে বিয়োগফল, নিচে থাকবে ওই রুটের সংখ্যার মানের ডাবল, অর্থাৎ ষোলোকে রুট করলে হয় চার, চারের ডাবল ফোর ইন্টু টু। এখন ষোলোকে রুট করলে হয় চার, আর নিচে আঠারো মাইনাস ষোলো বিয়োগ করলে হয় দুই, আর চার দুগুণে হয় আট। এখন দুই আর আট তো কাটাকাটি যায়, দুই আর আট কাটাকাটি গেলে কি হয় ফোর প্লাস নিচে হয় দুই আর আট কাটাকাটি গিয়ে ওয়ান বাই ফোর। এখন ওয়ানকে তো চার দ্বারা ভাগ করা যায় না, এজন্য কি ওয়ানের সাথে দশ গুণ করে নিব, তাইলে কি হবে দশ বাই চার। এখন তো চার দিয়ে দশকে ভাগ করা যায়, এখন চার দশের ভিতর কয়বার যায়? দুইবার, চার দুগুণে আট, এজন্য এটার মান হবে ফোর পয়েন্ট টু। এখানে চার বরাবর রয়ে গেল, প্লাসের বদলে দশমিক, আর হলো দশ বাই ফোর, এটুকের মান হলো পয়েন্ট টু। অর্থাৎ এই যে ভগ্নাংশের মানটুকু, এই ভগ্নাংশের মানটুকু হবে দশমিকের পরের মান। একইভাবে যদি আমরা রুট চল্লিশের মান বের করতে চাই, তাহলে রুট চল্লিশের কাছাকাছি মান কোনটা? রুট ছত্রিশ, যে মানটা আমরা চিনি, চিনা পরিচিত আমাদের, রুট ছত্রিশ, নিয়ম অনুযায়ী মাঝখানে প্লাস, উপরে কি বিয়োগফল, মেন সংখ্যা বিয়োগ আমাদের ধরে নেওয়া সংখ্যাটা, অর্থাৎ চল্লিশ মাইনাস ছত্রিশ, আর নিচে কি, নিচে হলো ছত্রিশে রুট করলে যত হয় অতর ডাবল, অর্থাৎ ছত্রিশকে রুট করলে হয় ছয়, ছয়ের ডাবল, সিক্স ইন্টু টু। এখন ছত্রিশকে রুট করলে হয় ছয়, আর চল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে হয় চার, বিয়োগফল হয় চার, আর গুণফল ছয় দুগুণে হয় বারো, অর্থাৎ চার বাই বারো। এখন চার আর বারো তো কাটাকাটি যায়, চার আর বারো কাটাকাটি গিয়ে কত হয়? চার আর বারো কাটাকাটি গিয়ে হয় ওয়ান বাই থ্রি।
এখন এককে তো তিন দিয়া ভাগ করা যায় না, এককে যেহেতু তিন দিয়া ভাগ করা যায় না সেহেতু আমরা এটার সাথে দশ গুণ করে দশ বানিয়ে নেব, তাহলে এটা হবে দশ বাই তিন। এখন দশে তো তিন দিয়া ভাগ করা যায়, তিন দশের ভিতর কয়বার যায়? তিনবার, তিন তিন আর নয়, এজন্য এটার মান হবে সিক্স পয়েন্ট থ্রি। বাম সাইডে সিক্স থাইকা যাবে, প্লাসের বদলে দশমিক, আর এটা থ্রি। এখন একইভাবে রুট বান্নকে যদি আমরা বের করতে চাই রুট বান্নর মান, তাহলে রুট বান্নর কাছাকাছি সংখ্যা রুট উনপঞ্চাশ প্লাস একইভাবে উপরে বিয়োগফল আর নিচে হলো রুট উনপঞ্চাশ করলে হয় সাত, সাতের ডাবল, তাইলে বান্ন মাইনাস উনপঞ্চাশ, বান্ন মাইনাস উনপঞ্চাশ করলে কত হয় থ্রি, বান্ন মাইনাস উনপঞ্চাশ করলে হয় থ্রি, আর সাতের ডাবল হয় সাত দুগুণে চোদ্দো। এখন তিন আর চোদ্দোটা কাটাকাটি যায় না, আর তিনকে তো চোদ্দো দিয়া ভাগও যায় না, তো কী করব? তিনের সাথে দশ গুণ করে নিব, তিন দশকে তিরিশ, এখন তিরিশ তো চোদ্দো দ্বারা ভাগ যায়, এখন চোদ্দো তিরিশের ভিতর কয়বার যায়? দুইবার, চোদ্দো দুগুণে আঠাইশ, এই জন্য এটার উত্তর সেভেন পয়েন্ট টু। একইভাবে এটা তোমরা সলভ করবে, অর্থাৎ রুট সিক্সটি নাইনের মান তোমরা বের করবে। আর এই রকমের যদি আরও ভিডিও দেখতে চাও তাহলে Saviour's Method-এর সাথেই থাকবে।